জঙ্গলমহল ঝাড়গ্রামের অন্যতম দর্শনীয় স্থান চিল্কিগড় রাজবাড়ি। ডুলুং নদীর ধারে চিল্কিগড় এক কথায় ছবির মতো সুন্দর। চিল্কিগড়ের অন্যতম আকর্ষণ কনক দুর্গা মন্দির ও রাজবাড়ি। রাজবংশের কুলদেবতা কালাচাঁদ মন্দির এখানকার আরেকটি আকর্ষণ। নয় রত্ন বিশিষ্ট কালাচাঁদ মন্দির। ডুলুং নদীর ধারে কনক দুর্গা মন্দির অন্যতম স্থাপত্য ও ঐতিহ্যের সাক্ষ্য বহন করছে। মন্দিরকে ঘিরে আছে এক প্রাচীন অশ্বত্থ গাছ। গোপীনাথ সিংহ প্রতিষ্ঠা করেছিলেন চিল্কিগড়ের রাজবাড়ি। তিনিই কনক দুর্গা মন্দির প্রতিষ্ঠা করেন। কনক দুর্গা মন্দির সংলগ্ন এলাকায় আছে একটি ঔষধি গাছের জঙ্গল। কলকাতা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে অবস্থিত বিস্মিত ইতিহাসের পাতা থেকে উঠে আসা অঞ্চলটি। প্রাচীন এই রাজবাড়ি এতদিন পর্যটকরা বাইরে থেকে দেখেই ফিরে আসতেন, ভিতরে প্রবেশের অনুমতি ছিল না। তবে এই প্রথম এবার অন্দরমহলে থাকবার সুযোগ পাবেন পর্যটকরা। পাঁচটি ঘর রাত্রিবাসের জন্য খুলে দেওয়া হয়েছে। রাজ প্যালেস অতিথিশালা চালু করা হয়েছে। তাই শীতের সময় ছুটিতে সেরা গন্তব্য হতে পারে চিল্কিগড়। কি কি দেখবেন? পাহাড়ি ডুলুং নদী, নদী দেখে পায়ে হেঁটে দেখে নিন কনক দুর্গা মন্দির, রাধাকৃষ্ণের নবরত্ন কালাচাঁদ মন্দির। কিভাবে যাবেন? হাওড়া থেকে ট্রেনে ঝাড়গ্রাম, সেখান থেকে গাড়ি ভাড়া করে চলে আসুন চিল্কিগড়।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और।